নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সঙ্গে বিজেপির তরফ থেকে রয়েছেন মাইনরিটি মোর্চার প্রেসিডেন্ট উত্তর কলকাতার শাহ আলম। দাদা, বারবার এই পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষেত্রে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে এই মাইনরিটি ভোট। সামনেই লোকসভা নির্বাচন, গতকাল আমরা দেখলাম সংসদ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন যে চারশো পার হবে এবার এনডিএ সরকার, এবং অমিত শাহ বারবার বাংলায় এসে বলে গেছেন যে পঁয়ত্রিশটা সিট বাংলা থেকে পেতে হবে। আদৌ সম্ভব রয়েছে এই অবস্থায়?
হ্যাঁ রয়েছে, কিন্তু আমাদের কি হচ্ছে এখানে ভূত ভূত লুট হয়, আর মাইনরিটি যে আছে মাইনরিটিকে ভুল বাজানো বুঝিয়ে হচ্ছে, সেই কারণে আমাদের পিছিয়ে যাচ্ছি। কেন এখানে আমার উত্তর কলকাতার তিনশো বাইশ বুথ আছে, এই বুথে কবজা করে দেয়, মানে হ্যাঙ্কার করে দেয় বুথটা। বুথটা এইভাবে এরা কাজ করে যে একটা কোনো সাধারণ লোক যদি ভোট দিতে যায়, ও আবার দাঁড়িয়ে বলবে না এই বাটনটা এখানে চাপো, তাহলে কি করে হবে আপনার? আপনার এইভাবে যদি ইলেকশন হয় তাহলে আমরা কোনোদিন জিততে পারবো না।
কিন্তু ভোটের ইলেকশন তো কেন্দ্র বাহিনীর দ্বারাই করা হয়।
কেন্দ্র বাহিনী আছে, কেন্দ্র বাহিনী কটা থাকে? যেখানে বুথ, যেখানে ভোট পোলিং হচ্ছে, যেখানে বাটন দিচ্ছে, ওখানে কেন্দ্রের বাহিনী, কেন্দ্রের বাহিনী বাইরে থাকে, বোরখা পরে, বোরখা ছেলেরা বোরখা পরে ভোট দেয়। মাইনরিটি মাইনরিটি পার্সেন্ট হয়ে যায় eighty percent, eighty five percent booth হয়ে যায় ওখানে পোলিং। আর এখানে মাদারতে আপনি যান, অন্য যদি যান, ওখানে আপনার sixty percent, thirty percent, forty percent, fifty percent এটাই হয়। তাহলে এ কেন হচ্ছে? কারণ বোরখা পরে মেয়েদের বোরখা পরে ছেলে ছেলে বোরখা পরে মেয়ে নকলে চলে যাচ্ছে, আবার বুথ মানে ডেড বুথ ভোট হচ্ছে। এই অবস্থা এখানে কোনো বলার কোনো লোক নেই। এখন ভুল বোঝানো হচ্ছে। এখানে মেন ব্যাপারটা হলে মুসলমানদেরকে একটা ভুল বুঝিয়েছে যে তোমরা যদি বিজেপি যদি চলে আসে তাহলে মুসলমান এখানে থাকতে পারবে না। আমি মুসলমান ভাই থেকে জিজ্ঞেস করছি যে এই অবস্থা যদি থাকতো বিজেপি আসলে, বিজেপি তো একটা শহরে নেই, আমাদের আঠেরো বা কুড়ি জায়গাতে আছে বিজেপি, ওখানে কোনো মুসলমান অসুবিধা নেই, কোনো মুসলমান খাওয়া দাওয়ার অসুবিধা নেই, কোনো নামাজ পড়ার অসুবিধা নেই। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা ভুল বোঝাচ্ছে যে তুমি যদি বিজেপি চলে আসবে মুসলমান থেকে ক্ষতি হবে। এই ভুল বোঝাবার জন্য আমরা একটু পিছিয়ে যাচ্ছি, কিন্তু এরকম নেই। মোদিজির একটা জিনিস আছে, ধরুন এখন চাল দিচ্ছে মোদিজি, কোনো জায়গায় বলছে না যে মুসলিম, যে মুসলিম এরিয়াতে ওখানে চাল দেবে না, এটা বলি নেই। সবাই সাথ, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। মোদিজি যে আজ যে কাজ করছে পুরো ওয়ার্ল্ডে নাম হচ্ছে। আজকে যদি আমরা জানা কোনো জায়গায় যাই না বিদেশ যদি, তো আগে বলতো হিন্দুস্তান থেকে যে বাদ দিয়ে দাও, এখন বলছে হিন্দুস্তানের লোক আছে, বাপ ওখানে মোদিজি এক নম্বর লোক, মোদিজির ওর পিছনে, মোদিজির পিছনে পিছনে ঘুরছে সবাই।
আপনি বলছেন ভুল বোঝানো হয়েছে, আপনারা তাহলে সঠিকটা বোঝাতে পারছেন না কেন?
হ্যাঁ বুঝাচ্ছি, কিন্তু আপনি যে মারধর করছে, আপনি বলুন একটা কেন্দ্রে থেকে এডি এসছে, এডিকে মারধর করলো, তো আমরা তো একটা মামুলি লোক, এখানে কোনো ল অ্যান্ড অর্ডার নেই, কোনো প্রশাসন কোনো কাজ করছে না, শুধু একটা চিজে হাম্পার করছে, মাসল পাওয়ার দেখাচ্ছে। আর মাসল পাওয়ার দেখালে এই কাজ হচ্ছে, এইটা আমরা রুখতে পারছি না। আমি বলছি কেন্দ্র সরকার থেকে যে এই জিনিসটা একটু আপনারা রুকুন, কেন না হলে এটা চলবে না, আমরা ভোট করতে পারছি না। এখানে সব সময় একটা মামুলি ইলেকশন, কোনো একটা গ্রাম পঞ্চায়েত ইলেকশন, ওই ইলেকশনে কি দেখছেন আপনি হলে বারোখানা চোদ্দোখানা এক এক জায়গায় মারা গেছে, কেন হচ্ছে এটা? তাহলে এটা ইলেকশন নেই, এটা সিলেকশন হয় এখানে। এখানে যদি ভাবে যে আমি একটা সিট দেবো না টিএমসি, ওটাই করছে। কেন আপনি বুথ পুরো কবজা করে দিচ্ছে, পুরো আর কিছু নেই, ক্যাম্পিং করতে দিচ্ছেন। আপনি ব্যানার যদি লাগান ব্যানার ছেড়ে দেবে, আপনি যদি কর্মী যদি যাবে এখানে স্ক্রুটনি করতে, ওকে তাড়িয়ে দিচ্ছে, মারছে। আমাকে বলে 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 তুমি মুসলমান হয়ে মুসলমান হয়ে আমাকে বলছে মুসলমান হয়ে তুই বিজেপি করবি, আমাকে মারলো এই এইখানে এইখানে। তো তাহলে এই অবস্থা যদি হয় তাহলে আমরা কি করে বোঝাবো?